নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা দেখুন, সমস্ত এই গোলাপ গাছের কুড়িগুলো হনুমানে কীরকম খেয়ে গিয়েছে, আর কিছু কুড়ি আছে, আর এই ফুলটা কতটা বড় ফুটেছে দেখুন। এটা আমার হচ্ছে দেশি গোলাপ গাছ। বন্ধুরা, এই রকম বড় ফুল পেতে আপনারা কি জৈব সার গাছে গোড়ায় প্রয়োগ করলে এইরকম পাবেন, সেই ভিডিওটি আপনাদের কাছে আমি শেয়ার করতে চলে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমার দেখুন বন্ধুরা, এখানে আছে তিনটে এই দেশি গোলাপ গাছ। সমস্ত দেখুন কুশি বেরোতে আরম্ভ হয়েছে, কিন্তু আমার হনুমানের সমস্ত সব গোলাপ গাছে কুড়িগুলোকে খেয়ে এবং ডালগুলোকেও ভেঙে সব দেখুন কী অবস্থা করে গিয়েছে। এই গাছটাতেই দেখুন এই একটা ডাল খেয়ে নিয়েছে, এখানে এইগুলো খেয়ে নিয়েছে, প্রচুর কুড়ি এসেছিল। আমি সম্পূর্ণটা বন্ধুরা আমি ঘরোয়া এবং জৈব পদ্ধতিতে ছাদ বাগান করতে আমি পছন্দ করি। কোনো রকম টাকা পয়সা খরচা করে আমি গাছের যত্ন করি না। বিনা পয়সা যেটা সম্পূর্ণই আমাদের হাতের কাছেই আছে সেই সব উপকরণ দিয়ে আমি গাছের পরিচর্যা করি। আপনারাও ঠিক আমার টিপসগুলো যদি ফলো করে গাছের পরিচর্যা করেন তাহলে একটা পয়সা আপনাদের খরচা হবে না। তাহলে দেখুন বন্ধুরা, আমি কি দেখাবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার জমানো প্রত্যেক দিন ঠাকুরের চরণে দেওয়া হয় সেই ফুল। এই ফুলগুলো আমরা কি করি, ঠাকুরের চরণে দেওয়ার পর সেই কটা আমরা জলে দিয়ে দিই। কিন্তু এই ফুলগুলোর মধ্যে যে কতটা উপকার আছে সেটা বলে প্রকাশ করতে পারবো না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আরও অন্যান্য পুষ্টিগুণ তো আছেই। এইগুলো যদি আপনারা একটা জায়গায় জমিয়ে কম্পোস্ট করে এই গোলাপ গাছের গোড়ায় যদি আপনারা দিতে পারেন তাহলে ওই রকম প্রচুর প্রচুর ফুল পাবেন। আমি কি করি বন্ধুরা, আমি সেটাও দেখাচ্ছি। আমি এই ফুল কটাকে একটা ক্যারি প্যাকেটের মধ্যে প্রত্যেক দিন জমা করে রেখে রেখে একটা কম্পোস্ট সার, শক্ত একটা কালো একটা কম্পোস্ট সার তৈরি হয়ে যায়, সেইটা আমি গোলাপ গাছের গোড়ায় দিই। সেটা আমি 15 দিন অন্তর অন্তর এই গোলাপ গাছের গোড়ায় আমি এই ফুলের সঙ্গে গোবর সার, পুরনো এক বছরের গোবর সার, আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে সেটাও আপনারা দিতে পারেন, সেইটা মিশিয়ে আমি গাছের গোড়ায় দিই। আমি দেখাচ্ছি আমার কম্পোস্টটা কীরকম হয়ে গেছে, সেটাও আপনারা দেখুন।
বন্ধুরা, তারপর এটা আমি কি করছি বলুন তো, এই ফুলকটা আমি রোদে শুকিয়ে খড়মড়ে করে ডাস্ট গুঁড়ো করে আমি মাটির সঙ্গে মিশিয়ে আমি যে কোনো গাছ বসানোর জন্য এটা আমি তৈরি করব। আপনারা এইরকম ফুলগুলো আপনারা রোদে শুকিয়ে ডাস্ট গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়ে তার সঙ্গে একটু নিমখোল দিয়ে আপনারা যে কোনো গাছ প্রতিস্থাপন করবেন, দেখবেন গাছের চেহারাই সম্পূর্ণ পাল্টে যাবে। এই জন্য এই কটা আমি এটা কম্পোস্ট করতে দিই নাই, এটা আমি রোদে শুকিয়ে নেবো। আর এটা দেখুন, এই সেই কম্পোস্টটা, এটা দেখুন কীরকম হয়ে গিয়েছে, দেখুন ডাস্ট গুঁড়ো একবারে কালো হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ সমস্ত রকম আমার বাগানেরই একটা ফুল। এই ফুল কটা আমি এই দেখুন এটাও দেখাচ্ছি, এইরকম ক্যারি প্যাকেটের মধ্যে আমি প্রত্যেক দিন জমা করে রেখে দিই। এই দেখুন আমি দেখাচ্ছি আরও ভালো করে, দেখুন কীরকম কম্পোস্টটা হয়েছে, সম্পূর্ণ একবারে পচে গিয়েছে। এটা আমি এবার কি করব বন্ধুরা, এই কম্পোস্টটা আমি একটু হালকা রোদে শুকিয়ে নিয়ে আমি প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় প্রয়োগ করব। এইরকম আপনারাও এইরকম ক্যারি প্যাকেটের মধ্যে বা যে কোনো জায়গায় ফুলকটাকে না ফেলে একটা কম্পোস্ট সার তৈরি করে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করুন। এবার গাছের গোড়ায় আমি এই কম্পোস্টটা যেটা আমার একবারে একটু শুকিয়ে নিয়েছি, এটা আমি কিভাবে প্রয়োগ করছি সেটা আমি দেখাচ্ছি। কারণ বন্ধুরা, এই ফুলের মধ্যে তো বললাম প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, প্রোটিন আছে, ভিটামিন আছে আর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি থেকে, যা আমাদের গাছের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। কারণ এর মধ্যে দেখুন কি কি ফুলগুলো আছে, গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে, জবা আছে, আরও নানা রকম ভ্যারাইটিসের ফুল আছে আমার বাগানে। সে সমস্ত পুষ্টিগুণগুলো এই ফুলের মধ্যেই আছে। তাহলে এইগুলো প্রয়োগ করলে গাছ কীরকম ঝলমলিয়ে বৃদ্ধি হবে, গাছের পাতা থাকবে সবুজ, গাছের ফুলের সাইজ বড় হবে, ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে আপনারা চটজলদি এই রকম কম্পোস্ট বানিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করুন। তারপর বন্ধুরা এইরকম গাছের গোড়ার মাটি খানিকটা এরকম করে তুলে দেবে এই গাছের চারপাশে। বন্ধুরা দেখুন আমার গাছের গোড়ার মাটিটা খোঁড়া হয়ে গিয়েছে। তারপর আমি এই ফুলের কম্পোস্টটা আমি দিয়ে দেবো এক মুঠো, এইভাবে দিয়ে দেবেন গোটা চারিবেড়া। তারপর দেবো বন্ধুরা এইরকম এক বছরের পুরনো গোবর সার। আপনাদের হাতের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্টও দিতে পারেন, পাতা পচা সারও দিতে পারেন। এখানে আমি দু মুঠো দিয়ে দেবো। তারপর মাটিটাকে ভালো করে চাপা দিয়ে দেবো।
এইভাবে আপনারা বন্ধুরা প্রতিটি গোলাপ গাছের গোড়ায় গোড়ায় এই ফুলের কম্পোস্টটা দিয়ে দেবেন। তারপর ওই যে আমি বলে দিলাম যে কোনো কম্পোস্ট সার তার সঙ্গে মিশিয়ে আপনারা এই টবের চারি বেড়া দিয়ে দেবেন। যেহেতু আমার গাছের গোড়ার মাটিটা দেখুন বন্ধুরা একটু ভিজে স্যাঁতসেঁতে আছে, তাই আমি এটা জল দিলাম না। আপনাদের গোড়া যদি ভিজে যদি না থাকে এর উপর জল দিয়ে দেবেন। তারপর দেখবেন বন্ধুরা এটা কয়েকদিনের মধ্যে ডিকম্পোজ হয়ে গাছে কীরকম নতুন নতুন কুশি বেরোবে, প্রচুর ফুল হবে এবং ফুলের সাইজও বড় হবে। এটা দুর্দান্ত একটা কম্পোস্ট সার গোলাপ গাছে। আপনারা এই সারটা যে কোনো ফুলের গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইরকম এই পুজো করা ফুলগুলো বা গাছের শুকনো ফুলগুলো ফেলে না দিয়ে একটা জায়গায় জড়ো করে এরকম কম্পোস্ট সার তৈরি করুন এবং প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় প্রয়োগ করুন। আপনারা ছাদে প্রচুর প্রচুর শীতে শাক সবজি ফুল গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।